এই বাংলাদেশে এই ধরনের মূর্খতা এবং এই জাতির সবচেয়ে বেশি এনেছে আওয়ামী লীগ আর এরপরে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতে করতে এই কুস্বভাব আস্তে আস্তে বিজদের মধ্যে ঢুকছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আওয়ামী লীগ ভালো হয়ে আসবি আর বিএনপি ওকে ভালো হয়ে যান রাজনীতি করতে গিয়ে ইমান ধরাবেন না জায়গাটাকে পরিষ্কার বুঝে নিবেন তারপরে রাজনীতিতে নামবেন ঠিক নিয়েছে নিয়েছেন নিয়ে খেলবেন না এই দেশের রাজনীতিবিদ্রা যেই পরিমাণ মানুষকে মন্দিরে মুসলমানদেরকে মন্দিরে নিয়েছে আর কেউ এই পরিমাণ মুসলমানকে মন্দিরে নিতে পারে না তারা তাদের নিজেদের ব্যক্তিগত রাজনীতির স্বার্থে লক্ষ লক্ষ মুসলমান মায়ের সন্তানকে পুশপ বানিয়েছে হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে তো হিসাব পড়ে এখন সামনে আমরা হিসাব দেব তোমাদের

কাকে বলে গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ ছাড়া এই মহাবিশ্বের উৎস আল্লাহ বলেন এক এবং একক আল্লাহ ছাড়া যা আছে সব কি আল্লাহ ছাড়া যা আছে সব আসমান কি গায়রুল্লাহ জমিন কি ফেরেস্তা কি মানুষ কি জিন গায়রুল্লাহ নবী ওলি রাজা বাদশাহ সব সব গায়রুল্লাহ একদিকে আর আল্লাহ এক এবং অদ্বিতীয় একক তিনি আরেক আরেক দিকে আল্লাহ হলেন এক আল্লাহ ছাড়া যা আছে সব হলো গাইরুল্লাহ বুঝলে তো যে কোনো গাইরুল্লাহকে যদি আল্লাহ স্থানে বসানো হয় যে যদি আল্লাহর স্থান দেওয়া হয় আল্লাহর আসনে বসানো হয় সেই গায়রুল্লাহ কে বলা হয় তাগুত কথা বোঝা গেল যে কোনো গাইরুল্লাহ তাকে যদি আল্লাহর আসনে বসানো হয়

সুতরাং এ মালিক এ উপযুক্ত একমাত্র কে এখন এই বাদাত যদি আপনি আল্লাহ কে না দিয়ে অন্য কাউকে দেন যে কাউকে দেন যে কোনো গাইকে দেন কোন দেব দেবতাকে দেন কোন মরা দেবতাকে দেন অথবা কোন জিন্দা দেবতাকে দেন অন্য অন্য কারো যদি আপনি পূজা করে তাহলে যার এবাদে করা হলো তাকে আল্লাহর আসনে বসানো হলো কিনা কারণ এবাদে পাবেন একমাত্র কে আপনি আল্লাহকে এবাদত না দিয়ে যখন আপনি দুর্গাকে পূজা করলেন আল্লাহ কালী অথবা সরস্বতীকে পূজা করলেন তখন আপনি দুর্গাকে কালী অথবা সরস্বতী ইত্যাদি দেব দেবতা গুলোকে আপনি আল্লাহর আসরে বসালেন তো যে গাজুল্লাহ কে আল্লাহ আসনে বসানো হয় সেই গাইকে বলা হয় পাগুদ পূর্বের যুগে মানুষ লাট মানাত উজ্জা হুবাল এই সকল দেব পূজা করত সেই যুগে লাট মানাত উজ্জা হুবাল এরা ছিল তখনকার তাগুত আজকের যুগে মানুষ দুর্গা সরস্বতী কালী ইত্যাদি মূর্তির গুলোকে পূজা করে এগুলো হলো এই যুগের তাগুদ কথা বোঝা গেল মানুষ যদি ইমানদার হতে হয় সর্বপ্রথম তাকে আল্লাহর একত্রবাদকে বিশ্বাস করতে হয় সর্বপ্রথম তৌহিদকে বিশ্বাস করতে হয় কথা বলেন ঠিক না বেঠিক এই যে এবারের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা যাবে না কাউকে শরিক করা যাবে না এইভাবে আল্লাহর যদি কেউ এবাদত করে তাহলে তাকে বলা হয় একত্রবাদী আর এটাকেই বলা হয় একত্রবাদ এটাই হলো তাহিদ এই তাওহীদ কে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ কি বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ অর্থাৎ এটা হলো ইবাদাতের মধ্যে আল্লাহর একত্ববাদ ইবাদাতের মধ্যে আল্লাহর একত্ববাদ যে ইবাদত হবে একমাত্র কার জন্য আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যদি ইবাদত করা হয় তাহলে যার জন্য ইবাদত করা হবে তাকে বলা হবে তাগুত আর যে ইবাদত করবে তাকে বলা হবে মুশরিক ঠিক মোখতারাম হাজির এটা আমি বুঝালাম মূল কথা বোঝানোর জন্য কারণ আলহামদুলিল্লাহ মুসলমানদের মধ্যে এতটুকু সর্ব আছে যে আল্লাহ সারা অন্য কারো পূজা করা যাবে না আল্লাহ ছাড়া অন্য কাউকে শ্রদ্ধা করা যাবে না আল্লাহ ছাড়া অন্য কাউকে এবাদত করা যাবে না এই জন্য মুসলমানরা যদি দেখে যে কাউকে কোন মুসলমানকে যে সে দুর্গা সামনে গিয়ে মাথা নত করে আছে তো মুসলমানরা ওর ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেবে তুই মুসলমান আছে দুর্গার সামনে গেলি কেন কথা বলেন ঠিক না ঠিক আরে দুর্গা তো দুর্গা কোন মুসলমানকে যদি আরেক মুসলমান দেখে যে ও কবরের সামনে গিয়ে শ্রদ্ধা করতেছে কোন পীরের মাজারে গিয়ে শ্রদ্ধা করতেছে তাই তো মায়ের মাটিতে পড়ে তুই কবরে শ্রেষ্ঠা করলি কেন শ্রেষ্ঠা পাবেন একমাত্র কে আল্লাহকে বাদ দিয়ে তুই কবরকে শ্রেষ্ঠা করলি কেন আল্লাহকে বাদ দিয়ে তুই পীরকে শ্রেষ্ঠা করলি কেন আল্লাহকে বাদ দিয়ে তুই গাইরুল্লাহর সামনে মাথা নত করলি কেন মুসলমানের কাছে এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত গ্রহণ যোগ্য নয় কেন কারণ মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী মুসলমানরা তাওহীদ ফিল ইবাদাহ ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে ঠিক মহترم হাজি님 ইবাদতের মধ্যে যে আল্লাহ আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয় ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা গুরুত্বপূর্ণ একত্ববাদ রয়েছে সেই একত্ববাদকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়াহ সেটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়াহ

বিধান অধিকার একমাত্র কার চিৎকার করে প্রত্যেকটা মানুষ বলবেন এই এই জাহিলি সমাজের সঙ্গে এখানে তোমার বাঁধবে লড়াই এখানেই তোমার বাঁধবে লড়াই তুমি নামাজ পড়তে গেলে তোমার সঙ্গে বর্তমান তাকুতি ব্যবস্থা লড়াই হবে না কিন্তু যখনই তুমি আল্লাহ পাকের আইন তৈরি করবার একত্রবাদকে তুমি বিশ্বাস করতে যাবে তখনই তোমার সঙ্গে বাঁধবে লড়াই এই জন্য এই জায়গায় ইমান মজবুত করতে হবে এই মহাবিশ্বের মধ্যে বুঝে বুঝে প্রশ্ন করে জবাব দিবেন আমার এই আসমান এবং জমিনের মধ্যে মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা কার এটাকেই বলা হয় তাও ফিল হাকে যে আইন চূড়ান্ত ভাবে করবেন কে প্রশ্ন করতে পারেন হুজুর তবে মানুষ কি কোনো আইন করতে পারবে না এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ মানুষ আইন করতে পারবে তবে আছে একটা একটা কি আছে একটা তবে আছে সেই তবে হলো যে মানুষ এমন আইন করতে পারবে যে আইন করলে আল্লাহর আইনের বিরোধিতা করতে হয় না মানুষ এমন আইন করতে পারবে যে আইন করলে আল্লাহর কোন আইনের সঙ্গে সাংঘর্ষিক হয় না মানুষের কোন আইন আল্লাহর কোন আইনকে বাতিল করতে পারবে না সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন রাষ্ট্রপতি আইন জারি করে সেই রাষ্ট্রপতিকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন প্রধানমন্ত্রী আইন জারি করে সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোন আইন অনুমোদন দেয় সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আদালত কোন বিচার কোন বিচারপতি যদি আইন জারি করে সেই আদালত এবং বিচারপতিকে বলা হবে তাগুত আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ কোন সংসদ যদি কোন আইন তৈরি করে সেই গোটা সংসদকে বলা হবে যে এই হলো তাগুত বুঝলেন বুঝে গেল বিষয়টা যে কেউ যে কোনো ব্যক্তি যে কোনো ফোরাম যে কোনো কমিটি যে কোনো পরিষদ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে তাদেরকে বলা হবে তাহলে আর তাদের আইন যারা মেনে নিবে তাদেরকে বলা হবে মুশ্রেক পরিষ্কার কথা আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহকে বাদ দিয়ে যদি দুর্গাকে ইবাদত করা হয় দুর্গাকে বলা হয় তাগুত যারা দুর্গাকে ইবাদত করবে তাদেরকে বলা হবে মুশরিক ঠিক তেমনি ভাবে চূড়ান্ত ভাবে আইন তৈরি করবার ক্ষমতা একমাত্র কার সুতরাং আইন মানতে হবে আল্লাহর আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মানুষ যদি কোন আইন তৈরি করে যেই মানুষ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করবে তারা সবাই হবে তাগুত এবং তাদের আইনকে যারা মেনে নিবে তারা প্রত্যেকে হবে মুশরিক মক্তারা মহাজরিন একটা মানুষ যদি মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চান্ন মিনিট সে শুধু আল্লাহ করে পাঁচ নামাজ তো পড়েই যত জফর আছে সৎ পরে তাহা যদি ছাড়ে না আউ যা আছে সব পরে সব পড়ার পরে প্রতিদিন শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য দুর্গার পূজা করে এবার বলেন এই লোকটা ইমানদার না বেঈমান এই ফটো নেওয়ার জন্য তো মুফতি কামরুজ্জামান সাহেবের দরকার নাই এই ফটো বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান দিবে দরকার আছে হুজুরদের ফটো আর কারণ তুমি যদি দুর্গার পাঁচ মিনিটের জন্য বুঝা হয় তা পাঁচ মিনিটের জন্য করলো না এক মিনিটের জন্য করলো ইমানদার থাকবে কারণ আল্লাহর উপর ইমান আর তাগুতের উপর বিশ্বাস একত্রে হতে পারে না এই কথা যা যেরকম আমরা ইবাদতের ক্ষেত্রে বুঝলাম বড় দুঃখ এবং পরিতাপের বিষয় লক্ষ লক্ষ নয় আমার দেশের কোটি কোটি মুসলমান তাওহীদ ফিল আইনের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে অপেক্ষা করে আল্লাহর একত্ববাদকে অস্বীকার করে মুশরিকে পরিণত হয়েছে কত বছর প্রতি বছর হজ করে ঠিক ঠিক আল অসংখ্য অগণিত হাজি ইমান নাই সেরে কে ভরা বলবেন যে এটা কেমনে সম্ভব খেয়াল হাজ আবু জাহাল যেরকম আবু জাহাল তো জীবনে আপনার চেয়ে আমার চেয়ে হসকল করছে না বেশি যে বছর মরছে বদরের ময়দানে ওই বছর তো রমজান মাস আগের যে হজে হজ করছে তারপরে ইমানদার না বেঈমান কারণ শুধু হজ করলে ইমানদার হওয়া যায় না তাহাজুদের সময় যায় নামাজ খুঁজলে ইমানদার যায় না ইমানদার তো ভিন্ন জিনিসের নাম তোমাকে সর্বপ্রথম তোমাকে তৌহিদ এবং একত্ববাদ ঠিক করতে হবে শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করলেই হবে না ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে আইন এবং বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে দুঃখ এবং পরিতাপ লাগে কলিজাটা বিদীর্ণ হয়ে যায় সমাজের মধ্যে সব আলোচনা আছে সব কথা আছে কিন্তু মুমিনের এই তৌহিদ ফিল হাকিমিয়ার ঈমানকে এবং এই একত্ববাদকে দুরুস্ত করবার মতো আলোচনা সমাজে নাই থাকবে কেমনে এই কথা বলতে গেলে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে রাজনীতি করে এরা ফস করে বসে এই যে শুরু করছিলাম যে কথা আওয়ামী এই বাংলাদেশে এই ধরনের মূর্খতা এবং এই জাতি এক সবচেয়ে বেশি এনেছে আওয়ামী লীগ আর এরপরে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতে করতে এই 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 কুসভা আস্তে আস্তে বিএনপির মধ্যে ঢুকছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আওয়ামী লীগ ভালো হয়ে আসবি আর বিএনপি তো ভালো হয়ে যান রাজনীতি করতে গিয়ে ইমান হারাবেন না সিমানের জায়গাটাকে পরিষ্কার বুঝে নেবেন তারপরে রাজনীতিতে দিতে নামে না ইমান নিয়েছে নি খেলবেন না এই দেশের রাজনীতিবিদরা যেই পরিমাণ মানুষকে মন্দিরে মুসলমানদেরকে মন্দিরে নিয়েছে আর কেউ এই পরিমাণ মুসলমানকে মন্দিরে নিতে পারে না তারা তাদের নিজেদের ব্যক্তিগত রাজনীতির স্বার্থে লক্ষ লক্ষ মুসলমান মায়ের সন্তানকে বুঝলেই বাঁচিয়েছে হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে তো হিসাব পড়ে এখন সামনে আমরা হিসাব নিব তোমাদের পরিষ্কার শান্ত হওয়ার কোনো সুযোগ নাই তাগুদী ব্যবস্থাকে শাহস্তকে উপরে ফেলতে হবে তাগুদারকে রক্ত মারাই করার জন্য প্রস্তুত হতে হবে প্রত্যেক যুদ্ধ করতে হবে সেই যুদ্ধে লাইলা ইল্লাল্লাহ সৈনিকের কে মাঠে নামতে হবে